ছোট লোক ফকিন্নি কোথাকার! এই তোদের সাহস কি করে হলো? হ্যাঁ, তুই আমার সামনে এসে বসতেছিস? এই দূর হ, দূর হ আমার সামনে থেকে, যা ওই কোনায় যে টেবিলটা আছে ওইখানে গিয়ে বস, যা।
ম্যাডাম, আমরা তো হোটেলে খাইতে আইছি, আমরা এনে বলি সমস্যা কি? আমরা তো আপনাকে কোনো ক্ষতি করুম না।
এই তোরা কি ভাবছিস? হ্যাঁ? ওই যে রাস্তাঘাটে যে ছোট ছোট যে হোটেল থাকে সেই হোটেল? ছি ছি ছি, তোদের ড্রেস আপ দেখে তো আমার কি অবস্থা খারাপ, কি একটা পরে আসছে বস্তি থেকে উঠে আসছে, কি গন্ধ। আর তোর এত বড় সাহস, তুই আমার সামনে তুই আবার এই চেয়ারে বসবি?
ম্যাডাম, এই টেবিলে তো কোথাও লেখা নাই যে গরিবেরা এখানে বসতে পারবো না, শুধু বড় লোকেরাই বসতে পারবো। আমরা এখান থেকে খাই চলে যাবো, আপনাকে কোনো ক্ষতি করুম না।
এখানে চাইলে সবাই আসতে পারে না, বুঝতে পারলি? স্পেশালি তোদের মতো ছোট লোক ফকিনেরা তো নাই। এখানে কারা আছে জানিস? এখানে আসে আমাদের মতো মানুষ, যাদের স্ট্যাটাস হাই লেভেলে, যাদের অনেক টাকা পয়সা, তোদের মতো দুই টাকা ফকিনিতে নাই। তুই তো এই রেস্টুরেন্টে খাবারের বিলই পরিশোধ করতে পারবি না, আর তুই কিনা এই রেস্টুরেন্টে খাবার খাবি? আই, তোকে আমি লাস্ট টাইমের মতো বলতেছি, আমার চোখের সামনে থেকে এক্ষুনি দূরে যা।
ম্যাডাম, আমার বইনে পাশ করছে, পরে আমি কইছি যে একটা বড় হোটেলে খাওয়ামো, এর লেগে শখ করে আইছি। আমরা তো সব সময় আইতেও পারি না, এই ক্ষমতা আমাকে নাই। আজকে আমাকে একটু খাইতে দেন, আমি আপনার কথা দিতেছি, এখানে বই আমরা চুপ করে খামো, চুপ চুপ কোনো শব্দ করুম না।
এই তোরা তো কথা বলতেছিস কেন? মোনা কি বললো শুনতে পাচ্ছিস না? এখান থেকে যা।
স্যার, আপনি এসব কি কইতাছেন? আমার ভাই আমারে কইছিল পরীক্ষায় পাশ করলে আমার একটা বড় রেস্টুরেন্টে নিয়ে গিয়া খাওয়াইবো, তাই এই রেস্টুরেন্টে নিয়ে আইছে আমারে খাওয়াইতে। আর তাছাড়া আমাকে খাওয়াতে তো আপনাকে কোনো সমস্যা হইতাছে না, আমরা তো আপনাকে কোনো ক্ষতি করতাছি না, তাও আমাকে লাগে এমন করতেছেন কেন?
এই ফকিন্নির বাচ্চা, আবার মুখে মুখে কথা বলছিস? তোকে দেখে তো মনে হয় কোন বস্তি থেকে উঠে এসেছিস। তোর থেকে না আমার বাসার কাজের মেয়ে দেখতে অনেক সুন্দর, অনেক স্মার্ট। এখান থেকে বেরিয়ে যা। আর তোর ভাইকে দেখে কি মনে হচ্ছে জানিস? সে একটা দারোয়ান না, দারোয়ান বললেও ভুল হবে, সে একটা রিক্সাওয়ালা। এর থেকে আমার বাসার দারোয়ানও অনেক স্মার্ট আছে। তোরা দুজনে এখান থেকে ভালো ভালো ওঠ, না হলে তোদের দুজনকে আমি খবর করে দেবো একদম। বেরো এখান থেকে।
আরে ম্যাডাম, আপনারা এখানে এভাবে চিল্লাপাল্লা করছেন কেন? আমাদের আরো কাস্টমার আছে, তাদের খুব সমস্যা হচ্ছে। Ma'am, any problem?
I, any problem মানে কি? এনি প্রবলেম মানে কি? আপনি আপনার বাকি কাস্টমারদের প্রবলেমের কথা ভাবতেছেন, আর এখানে যে আমার প্রবলেম হচ্ছে সেটা আপনি দেখতেছেন নাই? আপনার রেস্টুরেন্ট আমি রেগুলার খেতে আসি, আর আপনি কিনা এখানে অস্থি বস্তি থেকে উঠে এসে ছোট লোক ফকির নিতে ঢুকতে দিচ্ছেন। আপনি এটা অ্যালাউ কি করে করলেন? হ্যাঁ, এতে করে আমার প্রবলেম হচ্ছে। দেখুন তো ওদের ড্রেস আপ দেখুন, ওদের শরীর থেকে তো গন্ধ আসতেছে, ছি।
দেখুন ম্যাডাম, আমাদের এখানে কোথাও লেখা নেই যে ধনী আর গরিব একসাথে বসে খাবার খেতে পারবে না।
অবশ্যই সমস্যা হচ্ছে, কেন সমস্যা হবে না? সে আমার পাশে টেবিলে এসে বসতেছে, আমি কি বললাম আপনাকে? ওর শরীর থেকে তো গন্ধ আসতেছে, আর আপনি কি ভাবতেছেন এরকম একটা অস্থি বস্তির সাথে বসে আমি এখানে খাবার খাবো? ওর স্ট্যাটাস আর আমার স্ট্যাটাস কি সেম?
আচ্ছা ঠিক আছে ম্যাম, আপনি বসুন, আমি দেখছি।
এক্সকিউজ মি স্যার, আচ্ছা আপনারা যদি অন্য কোনো টেবিলে বসে খাবার খান আপনাদের কোনো সমস্যা আছে কি?
না না স্যার, আমরা অন্য টেবিলে বইয়ে খাইলে কোনো সমস্যা নাই, আমাকে যে টেবিলে বইতে কইবেন আমরা সেই টেবিলে বমু। কিন্তু এই যে ম্যাডাম আর স্যারে আমার লগে খুব খারাপ ব্যবহার করছে, এই জন্য আসলে হয়েছে কি, আমার বোনে তো পাশ করছে, আমি ওরে কথা দিছিলাম তুই যদি পাশ করস তাহলে ভালো একটা হোটেলে নিয়ে ওরে খাওয়াবো, কিন্তু আমার বইনে কইতেছে এই খোলামেলা পরিবেশে বসে খাইবো, এই জন্য আর কি ওনাগুলা একটু তর্কাতর্কি হয়েছে, আমার কোনো দোষ নাই স্যার।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি কি করা যায়। ম্যাম দেখুন, আমি ওনাদের সাথে কথা বলেছি, আর তাছাড়া আমি ন্যায়ের পক্ষে। ওনারা বলেছে ওনাদের অন্য টেবিলে বসে খাবার খেতে কোনো প্রবলেম নেই। যেহেতু সমস্যাটা আপনাদের হচ্ছে, তাহলে আমি বলি কি, আপনারা এখান থেকে উঠে গিয়ে অন্য কোথাও গিয়ে বসে খাবার খান।
হোয়াট? তোর এত বড় সাহস, তুই সামান্য দুই টাকার ম্যানেজার হয়ে তুই কি বললি? আমি এই টেবিল থেকে উঠেছি, আমি অন্য টেবিলে গিয়ে খাবার খাবো? এই, তুই জানিস না আমি রেগুলার রেস্টুরেন্টে খাবার খেতে আসি, রেগুলার কাস্টমার এখানে, আর তুই কি না বললি ছোট লোক ফকিরদের জন্য এই টেবিল ছেড়ে আমি চলে যাব? হ্যালো শোন, তোর চাকরি কি করে নট করতে হয় সেটা আমি খুব ভালো করে জানি। আমি এক্ষুনি এই রেস্টুরেন্টের মালিককে ফোন দিয়ে যদি তোর চাকরি না খেয়েছি তো আমার নাম মুনা না।
শুনেন ম্যাডাম, আমি ন্যায়ের পক্ষে, আর আমাদের এখানে ধনী গরিব একসাথে বসেই খাবার খেতে পারবে। আপনার প্রবলেম হলে আপনি অন্য কোথাও গিয়ে খাবার খান।
এই ম্যানেজারের বাচ্চা, একদম মুখ সামলে কথা বল, না হলে তোর মুখ আমি ছিঁড়ে ফেলবো একদম। এই দুই ফকিন্নি মিলে এক হয়েছিস তাই না? ছোট মুখে বড় কথা। দেখ, আর একটাও কথা বলবি না, আর একটা কথা বললে কিন্তু তোকে আমি দেখে নেব।
এই তুই আজকে যে কাজটা করলি না ভালো করলি না। এই আমাদের টাকায় না তোদের এই পেট ভরে, বুঝতে পারলি? আর তুই আজকে আমাকে এইভাবে অপমান করলি, জাস্ট মাইন্ড it, তোর সাথে আমি ঠিক কি করব।
স্যার, ওনাদের ব্যবহারে আপনারা কিছু মনে করবেন না, আসলে কিছু মানুষ টাকার অহংকারে অন্ধ হয়ে যায়। আপনারা বলুন কি খাবেন, আমি নিয়ে আসছি।
স্যার আপনি অনেক ভালো মানুষ। বোন বহ।
এক্সকিউজ মি ম্যাডাম, আপনারা এটা কি করছেন? এভাবে কেউ খাবার খায়? কিভাবে খাবার খাচ্ছেন? কেন, হাত দিয়ে খাবার খাচ্ছি, আবার কিভাবে খাবো? ম্যাম, আপনি হাত দিয়ে কেন খাবার খাচ্ছেন? তাহলে এখানে চামচ কেন রাখা আছে? চামচ দিয়ে খান।
আচ্ছা ম্যাম, আপনি এভাবে কথা বলছেন কেন? আপনার কি মাথায় সমস্যা? আচ্ছা, আমরা যেভাবেই খাই, হাত দিয়ে খাই, চামচ দিয়ে খাই, তাতে সমস্যাটা কি? আপনাকে ঠিকভাবে বিল দিলেই তো হলো, আপনি সময় মতো বিলটা পেয়ে গেলেই হলো। এটা আমাদের একান্তই পার্সোনাল ব্যাপার, আমরা হাত দিয়ে খাবো না চামচ দিয়ে খাবো সেটা তো আপনি বলতে পারেন না।
স্যার, পার্সোনাল চয়েসের জায়গা এটা না, আমাদের রেস্টুরেন্টের একটা নাম আছে, রেপুটেশন আছে, আর এখানে যে কোনো লোক তো ঢুকতে পারে না, এটা জানেনই, ভিআইপি একটা রেস্টুরেন্ট। আর আমাদের রেস্টুরেন্ট থেকে এখানে খাবার নিয়ম দেখেন, চামচ রাখা আছে, আশেপাশে সবাইকে দেখেন ওরা স্পুন ইউজ করতেছে, আর আপনারা দুজন এখানে খ্যাতের মতো হাত দিয়ে খাচ্ছেন। আপনারা চামচ ইউজ করলেই পারেন। ম্যাম, আপনাকে আমি বললাম না আপনি এখানে হাত দিয়ে খেতে পারবেন না। আপনার যদি হাত দিয়ে খেতেই হয় তাহলে এখানে কেন আসছেন? রাস্তায় যান, অনেক খোলা হোটেল আছে, স্ট্রিট ফুড আছে, সেগুলো খান, ওখানে কেউ আপনাকে না করবে না।
এই মেয়ে, তোমার সমস্যা কোথায়? হ্যাঁ, আমরা টাকা দিয়ে খেতে আসছি, আমরা হাত দিয়ে খাই না চামচ দিয়ে খাই সেটা তো আমার দেখার বিষয় না। আর তুমি আমার খাওয়ার মধ্যে আমার হাত ধরে আমাকে অপমান করেছো। সরি সরি, আমাকে না, তুমি তো আমার খাবারকে অপমান করেছো।
আচ্ছা ম্যাডাম, আপনি আমাকে একটা কথা বলুন তো, পৃথিবীর কোন ডিকশনারিতে বলা আছে যে হাত দিয়ে খাওয়া যাবে না? আমরা হাত দিয়ে খাচ্ছিলাম, আপনার সমস্যাটা কি? আমার ওয়াইফ হাত দিয়ে খাচ্ছিল, আপনার উচিত হয়নি তার হাত ধরা, তাকে খেতে দেওয়া উচিত ছিল। আপনি যেটা করেছেন আপনি বড় ধরনের অন্যায় করেছেন। শুনুন, যে যেভাবে খাবে খাবে, আপনি তো বাধা দেওয়ার কেউ না, আপনি কেন বাধা দিচ্ছেন? এমনও তো হতে পারে এই কারণে আমরা কোনোদিন আপনাদের রেস্টুরেন্টে আসবো না, এভাবে করেই তো আপনাদের কাস্টমার কমে যাবে।
সিরিয়াসলি, সত্যি স্যার, আমিও এটাই ভাবতেছি। আপনারা যদি আমাদের রেস্টুরেন্টে না আসেন তাতে আপনাদের জন্য না, আমাদের অনেক ভালো হয়। আমি চাচ্ছি না আপনাদের মতো কাস্টমার আমাদের রেস্টুরেন্টে আসুক, বুঝতে পারছেন? আর শুনুন, ফ্রিতে একটা অ্যাডভাইস দেই, যদি এভাবে হাত দিয়ে খেতে হয় তাহলে এই ধরনের ভিআইপি রেস্টুরেন্টে আসবেন না। আমাদের রাস্তার অপোজিটে রোড সাইডে অনেক সুন্দর সুন্দর স্ট্রিট ফুড আছে, ওখানে চলে যাবেন, ওখানে গিয়ে খাবেন।
হ্যাঁ মেয়ে, তুমি আমার হাজবেন্ডের সাথে এভাবে কথা বলছো কেন? তুমি আমার সাথে এমন ব্যবহার করতে পারো না। তোমার যেটা বলার তুমি তোমার ম্যানেজারকে ডাকো, আমি তাদের সাথে কথা বলবো।
ওরে বাবা, খুব ভাষণ দেওয়া হচ্ছে। ঠিক আছে, আমি আমার ম্যানেজারকে ডাকতেছি, সে না হয় আপনাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেখ, আমার আর কাজটা করতে হবে না। ওয়েট স্যার, স্যার
কি ব্যাপার? আমি ক্যাশ থেকে শুনতেছি তুমি তাদের সাথে যেন জোরে কথা বলছো, কি হয়েছে বলো তো?
স্যার, চিৎকার করবো না কি করবো? দেখেন না, দুটো অশিক্ষিত গেও ভূত রেস্টুরেন্টে ঢুকে গেছে। এত করে বলতেছে আমাদের রেস্টুরেন্টে একটা রেপুটেশনের ব্যাপার আছে, তোমরা ঠিকঠাক ভাবে খাও না। তারা দেখেন হাত দিয়ে রাস্তার বস্তিদের মতো খাচ্ছে। বলেন আশেপাশে কাস্টমার কি ভাববে?
স্টপ! তুমি কাদের সাথে আজে বাজে ব্যবহার করছো, বেয়াদবি করছো? তুমি জানো ওনারা কারা?
আরে স্যার, ওনারা কারা হবে? অশিক্ষিত, রাস্তা থেকে উঠে আসছে, মনে হয় কোনোদিন ভালো রেস্টুরেন্টেও ঢুকে নাই, এই জন্য খাওয়ার নিয়মটাও জানে না।
মাহি, স্টপ! তুমি বুঝতে পারছো না ওনারা কারা? ওনারা এই রেস্টুরেন্টের ওনার।
কি কি বলছেন? ওনার ওনারা ওনাদের এই অবস্থা দেখে আমি ভাবছি ওনারা রাস্তা থেকে উঠে আসছে, ঠিকভাবে নিয়ম কানুনও জানে না।
হ্যাঁ, আমি এই রেস্টুরেন্টের মালিক, আর আমার স্টাফ আমাকে শিখাচ্ছে কিভাবে খেতে হবে। আচ্ছা তুমি একটা কথা বলো তো, হাত দিয়ে কেন খাওয়া যাবে না? হাত দিয়ে খেলে তো আরো ভালো, তোমরা কেন বাধা দিচ্ছ? আর তোমরা যে এরকম ব্যবহার করছো, এই ব্যবহারের কারণেই তো আমার রেস্টুরেন্ট থেকে সব কাস্টমার গুলো চলে যাচ্ছে। দেখুন ম্যাডাম, সবারই হাত দিয়ে খাওয়ার স্বাধীনতা আছে। আমার ভালো লাগছে হাত দিয়ে খেতে, তাই আমি হাত দিয়ে খাচ্ছি। আপনার সমস্যা কি? আপনি কি যেন বলছিলেন স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড? শুনুন, আমার হাত দিয়ে খাওয়া দেশি সভ্যতার স্ট্যান্ডার্ড, বুঝতে পারছেন? আমার হাত দিয়ে খেতেই ভালো লাগে। শুনুন, এই যে স্পুন, চামচ, এগুলো তো ইংরেজি সভ্যতা, এগুলো কেন আমরা করব? বাঙালি হয়ে বাঙালির মতো সুন্দর করে হাত দিয়ে খেলে মজা পাওয়া যায়, এটা কি আপনি বুঝতে পারেন না? সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি আমার সাথে এবং আমার স্ত্রীর সাথে খারাপ আচরণ করেছেন। এভাবে কোনো কাস্টমারদের সাথে এরকম করা উচিত? আপনি আমার রেস্টুরেন্টের ওয়েটার হয়ে এরকম ব্যবহার করতে পারেন না। আপনাকে কে শিখিয়েছে এই ব্যবহার? ম্যানেজার, তোমাকে আমি দায়িত্ব দিয়েছিলাম আমার রেস্টুরেন্ট যেন ভালোভাবে চলে, কিন্তু তুমি এইসব লোকজন রেখেছো, এদেরকে দায়িত্ব দিয়েছো।
Sir, I am extremely sorry. Madam sorry. আসলে আমি জানতাম না আপনারা যে এই হোটেলের মালিক। আমি ভাবছি আমাদের রেস্টুরেন্ট একটা ভিআইপি রেস্টুরেন্ট, এখানে অনেক ভিআইপি কাস্টমার আসে, ওনারা যদি দেখে কেউ এভাবে হাত দিয়ে খাচ্ছে তাহলে একটা রেপুটেশনের ব্যাপার আছে না, এটা মেনটেন করার জন্য আসলে আমি এই- এই কাজটা করছি। আমি জানি আমার কাজটা ঠিক হয়নি, প্লিজ ম্যাডাম আমাকে মাফ করে দেন না, স্যার আমাকে মাফ করে দেন না, এমন ভুল আর কখনো হবে না।
ও আচ্ছা, আমি রেস্টুরেন্টের মালিক এটা জেনে তুমি আমার সাথে ভালো ব্যবহার করছো বা ভালো ব্যবহার করবা, আর অন্য কাস্টমার আসলে তাদের সাথে এরকম খারাপ ব্যবহার করবা? তোমাকে এই ব্যবহার কে শিখিয়েছে? তোমাদের কারণে আমার রেস্টুরেন্টের রেপুটেশন নষ্ট হয়ে যাচ্ছে। ম্যানেজার, এই মেয়েকে আমি আমার রেস্টুরেন্টে দেখতে চাই না। এই মুহূর্তে তুমি ওকে এখান থেকে বের করে দাও।
স্যার স্যার এক্সট্রিমলি সরি, আমি ওর হয়ে আপনার কাছে ক্ষমা চাইছি। এরপর থেকে আমাদের রেস্টুরেন্টে আর এই ধরনের কোনো আম, বাজে সিচুয়েশন ক্রিয়েট হবে না। ম্যাম, আমিও আপনার কাছে সরি চাচ্ছি, প্লিজ মাফ করে দেবেন আমাকে। আর স্যার, সবচেয়ে বড় কথা, এই জবটা ওর খুব প্রয়োজন। আমি মানছি ও খারাপ ব্যবহার করেছে, কিন্তু মানবিক দিক বিবেচনা করে ওকে প্লিজ ফায়ার করবেন না। এরপর থেকে ও এরকম করবে না, আমি কথা দিচ্ছি, এই ভুলটা আর ও করবে না। Please ma'am, please sir.
তোমার কথায় শুধু ওকে সুযোগ দিচ্ছি। শোনো, ম্যানেজার আমার পুরনো লোক, ও অনেক ভালো মানুষ, শুধু ওর কথায় তোমাকে চাকরিতে রাখছি। শোনো, এমন কোনো ব্যবহার করবে না যাতে কোনো মানুষ কষ্ট পায়। যাও, কাজে মন দাও, যাও।